Hello, আজকে আমাদের ডুয়েট এলামনাই ইউএসএর বারবিকিউ প্রোগ্রাম হচ্ছে Valley Stream State Park, pavilion number 2। তো মোটামুটি অনেক সুন্দর একটা আয়োজন, 150 প্লাস সবাই মোটামুটি বার্গার নিচ্ছে এখন, বার্গার, তারপরে হচ্ছে আমাদের হটডগ আছে, চিকেন ম্যারিনেটেড করা আছে, চিকেন করব, তারপরে ফ্রাইড রাইস আছে, অনেক খাবার। ওই যে সামনে গিয়ে। এই যে এখানে চিকেন প্যাটি রেডি হচ্ছে, ফ্রাই হচ্ছে।
আমার বড় বাবার জন্য খাইনি এখনো, ওদের জন্য
And white, right?
Oh, look at that!
Announce করতে বলছে সবাই যে ফেস প্রিন্টের জন্য আনার জন্য। আবার দাও, আবার দাও।
Look at that, look at that.
I haven't even got
All the kids here having fun. এই যে Shahzada is cooking right now. Bronx থেকে বলছি, Bronx party এখন বারবিকিউ চলছে। ও শাইন ভাইও আছে ব্রঙ্কসে সবাই, ওই যে শাইন ভাইও লাড়াচাড়া দিতেছে।
আজকে দেখা যাবে ব্রঙ্কসের কুকিং।
পান কি বানানো শুরু করছেন?
ওটা বলার দরকার নেই, জাজ ডিসিশন নেবে। জাজ যদি ভুল ডিসিশন নেয়, আশা করি সেটা করবে না, আপনারা সেটাই মেনে নেবেন। পাশ থেকে কেউ কিছু বলবেন না, please.
Keep going, keep going, keep going, keep going, keep going, keep going. Run. Here we go, here we go, here we go. It's happening again. Here we go. Thunderball.
পেঁয়াজ পেঁয়াজ দেন।
কি হচ্ছে? Fried
আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আমরা ডুয়েট অ্যালামনাই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিবাদন। আমি
Gift card.
এবং এই এখন আমরা চলে যাব, আমাদের মামনি পুরস্কারটি গ্রহণ করবে, আমাদের শরীফ ভাই পুরস্কার তুলে দিবে ফার্স্ট লেডির জন্য। কারা কারা এখনো আছেন এ পর্যন্ত?
পাইছি।
আরে বাপ রে বাপ। 7 7 9 1 1 6 5 4 7। নাই কেউ? আমি
এই ওই মনে এটা বাসায় যাইতেছে এটা। ও
5।
কে?
সানি ভাবি, আমাদের সানি ভাবি। আমি পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি দুলাল ভাইকে। Last call 7 7, okay?
পাইছি। ও
দুলাল ভাই, দুলাল ভাই খরচ
পাইছেন নি?
জানাচ্ছি। যাওয়ার পূর্বে আমরা শিহাব ভাইয়ের কাছে, শিহাব ভাই আজকে যে পরিমাণ পরিশ্রম করেছেন এবং
সবাইকে অনেক ধন্যবাদ। আমি আশা করি আপনারা ভবিষ্যতে আমাদের প্রোগ্রামে আসবেন। অ্যাটলিস্ট আপনার।
Please subscribe. তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবেন। Thank you for watching.